আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা হাড্ডি ভেঙে গেলাম, আমি বিএনপি বুঝি না, আওয়ামীলীগ বুঝি না, জামাত বুঝি না, আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো। আমার কিন্তু লাডি আছে ওইখানে রাইখা দিছি, মাজা ভেঙে গেলাম বাইরে, আমি কেউ ডরাই না, এই খারুলের সাথে লাগবে না। আমার ৬৬ লাখ ফলোয়ার এই জনগণের মঞ্চে, এখান থেকে যদি ২ লাখ জনগণ যদি এই মঞ্চে চলে আসেন, বিকালবেলা হাঁটতে হাঁটতে ঢাকা শহরে ৩ কোটি জনগণ, এর মধ্যে তো কি ২-১ লাখ লোক যদি জনগণের মঞ্চে এসে জনগণের অধিকারের কথা বলেন, আমরা সফল। এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এই মঞ্চে এসে নির্বাচনের দাবির কথা বলতে পারবেন। আপনারা চেয়ারম্যান হইতে চান, মেম্বার হইতে চান, ওয়ার্ড কাউন্সিলর হইতে চান, সিটির মেয়র হইতে চান, চলে আসেন জনগণের মঞ্চে। আমরা ৩ মাসের ভিতরে সিটি মেয়র ইলেকশন দেখতে চাই, কারণ ইশরাক সাহেব ছিলেন একজন জনতার মেয়র, তার বাবা সাদেক হোসেন খোকা ছিলেন সফল মেয়র, ঢাকা সিটির পুরানো মেয়র, তাকে মেয়র বানানো হয়নি, জনগণের দুঃখ রেখে গেল। আমরা বলি ৩ মাসের ভিতরে সিটির মেয়র ইলেকশন দিয়ে ১ মাসের ভিতর ঘোষণা, ৩ মাসের ভিতরে সিটির মেয়র ইলেকশন শেষ করে আবার পুনরায় ভোটের মাধ্যমে ইশরাককে আমরা ঢাকা সিটির মেয়র হিসাবে দেখতে চাই। আমরা বিএনপিকে চিনি না, আমরা কোনো নাগরিক পার্টিকে চিনি না, ইশরাক জনগণের, তাকে আবার মেয়র ইলেকশন। তোমাদের ছাত্রদের বলি, তোমরাও মেয়র ইলেকশনে আসো, তোমরা মেয়র ইলেকশন চাইবা না আর বলবা ইশরাক জনতার মেয়র না, এটা ভুল। ইশরাক বিএনপির লোক না, হয়তো বিএনপির দল করে। আরেকটা বলি, স্থানীয় নির্বাচন, চেয়ারম্যান ইলেকশন চায় জনগণ। আজকে জনগণ জাতীয় নির্বাচন চায় না, এর পিছনে কিছু কারণ আছে। জনগণকে ভয় দেখিয়েছে, জনগণকে ভয় দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগের পেতাত্তারা। তারা বুঝিয়েছে যে এমপি হওয়ার পরে তোদের রাজপথে কুবাইব, তোরা কিসের ইলেকশন চাস? সেই কারণে বলি ভয় নাই। আচ্ছা, এমপি হইলে না হয় আমাকে কুবাইব, তো চেয়ারম্যান মেম্বাররা তো স্বতন্ত্রভাবে হয়, তারা তো আর জনতাকে কুবাইব না। তাহলে চেয়ারম্যান ইলেকশন কেন হবে না, মেম্বার ইলেকশন কেন হবে না? আমার এলাকায় এমপি হইলে একজন, আমানুল্লাহ আমান সাহেব আর গয়েশ্বর দাদা, দুই আসনে দুইজন এমপি। আচ্ছা, আমার এলাকায় যদি মেম্বার ইলেকশনটা হয়ে যায়, চেয়ারম্যান হয়ে যায়, তাহলে আমার গয়েশ্বর দাদা, আমার আমানুল্লাহ আমান সাহেব আমার জনগণকে কোবাইতে পারবো? পারবো না। সেই জন্য চেয়ারম্যান ইলেকশন জনগণ চায়। চেয়ারম্যান ইলেকশন না হইলে এই জনগণের মঞ্চে আমরা ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে চেয়ারম্যান ইলেকশন করে মেম্বার চেয়ারম্যান বানায়া আগামী ডিসেম্বরের ভিতরে মেম্বার চেয়ারম্যান ইলেকশন কমপ্লিট চাই।
তারপরে ডিসেম্বরে জাতীয় নির্বাচন কমপ্লিট চাই। মানে এই ডিসেম্বর পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচনও কমপ্লিট চাই। মানে আমাদের বিএনপি বলতাছে যে স্থানীয় নির্বাচন দেন, ভালো কথা দেন, কিন্তু জাতীয় নির্বাচনের রোডম্যাপ দেন। জনগণের মঞ্চে বলি, অনেকে বলতে পারে যে তুমি বিএনপির কেন সাফাই গাও? আমি বিএনপির সাফাই গাই না, বিএনপির কথাটা আমাদের সাথে জনগণের সাথে মিলে গেছে যে এই ডিসেম্বরে যদি তোমরা স্থানীয় নির্বাচন দাও, পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন কমপ্লিট করতে হইব, এই রোডম্যাপটা দাও। তা না দেও, স্থানীয় নির্বাচনটা এই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট চাই, মেয়র ইলেকশন দাও। ইশরাককে মেয়র আবার বানাবে জনগণ। ইশরাক বিএনপির লোক হইল, সে জনতার মেয়র। তোমরা ছাত্ররা যদি জনগণের হও, মেয়র ইলেকশন 3 মাসে কমপ্লিট চাও না কেন? তোমাদের ভুল, তোমরা ভুল করছো। সিটির মেয়র ইলেকশন 3 মাসের ভিতর কমপ্লিট করতে হবে, 6 মাসের ভিতর না, 6 মাসের ভিতর ডিসেম্বরের মধ্যে চেয়ারম্যান ইলেকশন কমপ্লিট চাই, মেম্বার ইলেকশন কমপ্লিট চাই, আগে পরের ডিসেম্বরের মধ্যে স্থানীয় নির্বাচন কমপ্লিট চাই। এক কথায় 2 বছরের ভিতর নতুন সরকার দেখতে চাই। ডক্টর ইউনূসকে যারা 10 বছর ক্ষমতায় চান, ভুল ভুল ভুল। হ্যাঁ, আমি জানি কেন চায়, জনগণ ভয় পায়, জনগণ মনে করে যে নতুন আরেকটা সরকার আইলে তারা প্রতিশোধ নিব, তারা জনগণকে কোবাইব, এই কারণে তারা জাতীয় নির্বাচন চায় না। কিন্তু স্থানীয় নির্বাচন তারা চায়। তারা বলে যদি মেম্বার হয়, মেম্বার দেখা গেছে আমাদের এই আত্মীয় স্বজন থাকে গ্রামে গঞ্জে, চেয়ারম্যান আত্মীয় স্বজন থাকে, তখন এমপিরা বেপরোয়া হইতে পারবো না। জনগণের মঞ্চ করছি না নির্বাচনের মঞ্চ, তাহলে কেন? আর বলি, আমার বক্তব্যের মধ্যে যদি কোনো শালায় এখানে কোনো কথা হাড্ডি ভেঙে গেলাম, আমি বিএনপি বুঝি না, আওয়ামীলীগ বুঝি না, জামাত বুঝি না, আমি আমার কথা বলবো, তোমাদের ভালো লাগলে বলো। আমার কিন্তু লাডি আছে ওইখানে রাইখা দিছি, মাজা ভেঙে গেলাম বাইরে। আমি কেউ ডরাই না, এই খারুলের সাথে লাগবে না। আমি আওয়ামী লীগকে ডরাই না, আমি বিএনপিকে ডরাই না, আমি নাগরিক পার্টিকে ডরাই না, আমি জনতার লোক। নির্বাচন হবে যথাসময়ে। ডক্টর ইউনূস সাহেব, আপনার 10 বছর থাকার অধিকার নাই। আপনি জনগণের মঞ্চে সিটির মেয়র ইলেকশন দিয়ে দেন 1 মাসের ভিতরে, মেম্বার ইলেকশন 6 মাসের ভিতর দিয়ে দেন, চেয়ারম্যান ইলেকশন এই ডিসেম্বরের মধ্যে কমপ্লিট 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 চাই। ডিসেম্বরের ভিতরে চেয়ারম্যান ইলেকশন কমপ্লিট চাই। আগামী ডিসেম্বরে, পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন চাই। 2 বছরের বেশি সংস্কার লাগার কথা না। আপনারা 10 বছর থাকবেন, 10 বছর থাকার কোনো অধিকার নাই। 10 বছর থাকার অধিকার ডক্টর ইউনূস সাহেবের নাই। একটা সরকার দেখেন, ফখরুদ্দিন সাহেব সর্বোচ্চ 4 বছর ছিল, 5 বছরই ছিল। আচ্ছা ভাই, 10 বছর কিভাবে থাকে একটা সরকার? হাসিনা সরকার 15 বছর।